কিরে সুবর্ণা, তুই বলে লেয়াহড়া ব্যাক ছাড়ি দিছিস, তোর বাপে কয়। হ্যাঁ, তুই কস লেয়াহড়া করি কি হইব, চাকরি কি হইব নি? আজকালের দিনে তো চাকরি টাকরি কিচ্ছু নাই। হ্যাঁ, কিরে? আরে লেয়াহড়া কর, লেয়াহড়া কর, লেয়াহড়া না করলে চোখ থাকতে অন্ধ থাকবি। আর মরে নিচা, আঁই যে লেয়াহড়া শিখছি, আঁই প্রাইভেট হড়াই তো 1 লাখ টাকা রোজগার করি রে। তুই লেয়াহড়া না করলেই তুই কি কিরবি? তুই কি খেত গিরস্তি করতি হারেস? এগুলা কিচ্ছু হাইতি ন। অন্তেও ভালা আছে, মন দি লেয়াহড়া কর। তোর বাপের তাই তুই কস, তোর বলে লেয়াহড়াত বলে মন বইয়ে না। হ্যাঁ, তুই আঁর মই চা, আঁই লেয়াহড়া শিখি তো করে প্রাইভেট হড়াই, আঁই মাস গেলে 1 লাখ টিঁয়া রোজগার করি। আর নাইলে লেয়াহড়া না করলে চোখ থাকতে অন্ধ অই যাবি, কিন্তু কই দিলাম। স্যার, বাপের কাছে আঁই কথা ডরে কই ন, আন্নে হুনেন। আঁর হড়ালেয়া গইত্তো মনে কয় না, আঁর কেল বিয়া গইত্তো মনে কয়, বুঝছেন নি? আঁর বন্ধু বান্ধব বেগ্গুন একত্র অইলে কয়, লেয়াহড়া গরি কি চাকরি অইবো নি? হুন, এক গেগ্গা গরিবা এক বিয়া গরি হেলাই। অন আমনে অইছেন বন্ধুর মতো, ইয়াল্লাই না আমনেরে কই, আঁর বাপেরে তো এই কথা নাই কইতাম হারি ন, বুঝছেন? তো লেয়াহড়া যদি আমনে কন করলে যদি ভালা হয়, আর মাসে যদি 1 লাখ টিঁয়া রোজগার করন হয়, তাইলে আঁই কই মন দি এবার তো নাই হড়ালেয়া গরিগুম। আন্নে আঁরে হড়াইতে না আইয়েন বাইত, আঁই হড়গুম আমনের কাছে মন দি হড়গুম। এই বন্ধু বান্ধবের কথা হুনি কোনো লাভ নাই, বুঝছেন নি? হেগুনে সব সময় কেল কুযুক্তি বেযুক্তি ইয়া দিয়ে অনের লাই চেষ্টা করে, ভালা মাইনষেরও খারাপ করে দেওয়ানোর লাই চেষ্টা করে, বুঝছেন নি? আইয়েন আমনে হড়াইতেন, আঁই হড়গুম।